নমস্কার, TV9 বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দীপ রয়েছে আপনার সঙ্গে। এমন একজনকে আজকে চেনাবো এবং তার ক্রিয়েশন সম্পর্কে আপনাকে জানাবো যার সম্পর্কে হয়তো আমরা সবাই খুব একটা জানি না। মার্ক জুকারবার্গকে তো আমরা অনেকেই চিনি, কিন্তু রাশিয়ান মার্ক জুকারবার্গ কাকে বলা হয় তাকে আপনারা জানেন? আজ আপনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো pavel durov-এর। pavel durov তিনি একজন রুশ নাগরিক। রাশিয়াতে তার পড়াশোনা, বড় হয়ে ওঠা। তিনি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে 2006 তার বন্ধুদের সঙ্গে কার্যত খেলার ছলেই বলতে পারেন একটা সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক তৈরি করেন, যার নাম দেন তারা ভিকে। এবং মাত্র 2 বছরের মধ্যে এই ভিকে রাশিয়ার এক্সিস্টিং যে সোশ্যাল নেটওয়ার্ক ছিল তাকে ছাপিয়ে আসে এবং 2008-এর মধ্যে, মানে জন্মলগ্নের মাত্র 2 বছরের মধ্যে ভিকে 300 কোটি মার্কিন ডলারের কোম্পানি হয়ে দাঁড়ায়। কিন্তু ব্যাপারটা তৎকালীন রুশ প্রশাসনের খুব একটা পছন্দ হয়নি এবং তাই তারা ভিকের ওপর নানা রকম বিধিনিষেধ, নানা রকম নিষেধাজ্ঞা তারা লাগু করে। কিন্তু pavel সবসময় খুব ইউনিক চিন্তা ভাবনা করেছেন। pavel সবসময় চেয়েছেন যে মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে এবং মানুষের কথাবার্তার মধ্যে রাষ্ট্র যেন কোনোভাবেই হস্তক্ষেপ না করে। ধরুন আমি আরেকজনের সঙ্গে কোনো একটা এমন বিষয় আলোচনা করছি যেটা হয়তো রাষ্ট্রের জন্য খুব একটা স্বস্তিদায়ক নয়, রাষ্ট্র তাতে হস্তক্ষেপ যদি করে তাহলে দুটো মানুষের ব্যক্তি স্বাধীনতা কিন্তু বিঘ্নিত হয়। এইটা সবসময় পাভেলকে ভাবিয়েছে। তাই pavel 2013-তে telegram প্রতিষ্ঠা করেন। ততদিনে কিন্তু ভিকে থেকে, ভিকের সিইও পদ থেকে, ভিকে প্রতিষ্ঠা করেছেন pavel, কিন্তু ভিকের সিইও পদ থেকে পাভেলকে সরিয়ে দিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ তিনি রুশ প্রেসিডেন্ট, তৎকালীন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সহযোগী, অভিযোগ এমনটাই। তো 2013-তে, যেহেতু ট্যালেন্ট কখনো চাপা থাকে না, 2013-তে pavel তিনি telegram প্রতিষ্ঠা করেন এবং যেখানে হোয়াটসঅ্যাপ আজকে দিনে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে প্রত্যেক দিন কম বেশি 270 থেকে 280 কোটি মানুষ ব্যবহার করেন হোয়াটসঅ্যাপকে, তেমনি telegram 2024-এ আজকে দিনে দাঁড়িয়ে প্রত্যেক দিন কম বেশি 100 কোটি ইউজার ব্যবহার করেন। তো এই টেলিগ্রামের ফাউন্ডার যে পাভেলের কথা বলছি, pavel মানুষ হিসাবে কিন্তু একদম অন্যান্য যে অন্টারপ্রেনার যারা তাদের থেকে একদম আলাদা। আপনারা জুকারবার্গকে দেখেছেন, আপনারা ইলন মাস্ককে দেখেছেন, কিন্তু পাভেলকে যদি আপনি ইনস্টাগ্রামে ফলো করেন তাহলে দেখবেন pavel একজন, প্রথম কথা উনি একজন নিরামিষাশী, উনি আমিষ ছোন না। এবং pavel সম্পর্কে খুব ইন্টারেস্টিং একটা লাইন আছে, তিনি হচ্ছেন একজন টি টোটালার। pavel একজন টি টোটালার। টি টোটালার মানে হচ্ছে, গুগল করলে জানতে পারবেন, যিনি অ্যালকোহল এবং অ্যালকোহল আছে এমন কোনো জিনিস ছোন না। 2023-এ ফোর্বস ম্যাগাজিন পাভেলকে বিলিয়নিয়ার তকমা দেয় এবং pavel 40 আন্ডার 40, মানে বিশ্বের এমন 40 জন মানুষ যারা 40 বছরেরও কম সময় সাফল্য পেয়েছেন তাদের তালিকায় এই পাভেলের নাম চলে আসে। পাভেলের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গেলে আপনি দেখতে পাবেন পাভেলের সিক্স প্যাক অ্যাবস রয়েছে, অত্যন্ত সুন্দর দেখতে, দারুণ জলাইন, একদম সুপার মডেলের মতন দেখতে। এবং পাভেলের জীবনে একটা খুব ইউনিক কনসেপ্ট রয়েছে। pavel কোনো জিনিসে আমার মালিকানা এই তত্ত্বে বিশ্বাস করেন না। pavel এমন একজন মানুষ যিনি সবসময় অন্যদের সবকিছু বিলিয়ে দিয়ে নিজে শুধু কনসেপ্টটা রেখে দেওয়ার চিন্তায় বিশ্বাস করেন। এরকম ইউনিক একজন মানুষের সঙ্গে আজ আপনার পরিচয় করে দিলাম। এরকম ইউনিক কন্টেন্ট যদি আরও পেতে চান তাহলে আমাদের TV9 বাংলার ফেসবুক পেজ ফলো করুন এবং কমেন্টে লিখুন আপনি আর কার সম্পর্কে এরকম ইন্টারেস্টিং তথ্য জানতে চান।